পুজোর মুখে তমলুকে দুঃসাহসিক ডাকাতি। সোমবার দিনে দুপুরে হাতে আগ্নেয়াস্ত্র নিয়ে লক্ষ লক্ষ টাকার গয়না নিয়ে চম্পট দিল দুষ্কৃতীরা। ঘটনাটি ঘটেছে তমলুকের নেতাজিনগর বাজারে। সোনা ও নগদ মিলিয়ে প্রায় 50 লক্ষ টাকা খোয়া গিয়েছে, প্রাথমিকভাবে জানা গিয়েছে এমনটাই। দোকানে উপস্থিত ব্যক্তিদের দাবি, এদিন দুপুরে তমলুকের নেতাজিনগর বাজারে অবস্থিত সোনার দোকানে মুখে কালো কাপড় বেঁধে প্রবেশ করে ডাকাতের দলটি। তাদের হাতে ছিল বন্দুকও। দোকানের মালিক, কর্মী সহ প্রত্যেককে ভয় দেখানো হয় আগ্নেয়াস্ত্র দেখিয়ে। এরপরে দোকানে দেদার লুট চালানো হয়। শুধু সোনা নয়, নগদ টাকাও চুরি করা হয়। এরপরে সেখান থেকে চম্পট দেয় ডাকাতরা। দোকান থেকে বেরিয়ে যাওয়ার সময় কেউ যাতে তাদের পিছু না নেয় সেই জন্য ভয় দেখাতে শূন্যে গুলিও ছোড়া হয়। এই ঘটনায় ব্যাপক শোরগোল পড়েছে তমলুকের নেতাজিনগর বাজার এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পূর্ব মেদিনীপুর জেলার তমলুক ও কোলাঘাট থানার পুলিশ। কল্যাণ অধিকারী ব্যুরো রিপোর্ট, দেখতে থাকুন আমতা 24x7।
ভিডিওটা নিয়ে রাখে না। জাহাঙ্গীরদাকে বলি, জাহাঙ্গীরদাও আসে রে। ওই তো অ্যাকচুয়ালি তারা কীরকম দেখে।
চলে যা, চলে যা, কোথায় যা।